আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ঢাকা থেকে পাবনা যাব পাবনা এক্সপ্রেসের এই বাসটিতে। এই বাসে ভ্রমণের সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে, তাই পুরো ভিডিওতেই দেখতে থাকুন।
তো বাইপাইল টিকিট কাউন্টার থেকে আমাদের গাড়ির যাত্রা আমরা শুরু করি। তো এখানে আমরা টিকিট নিয়ে অপেক্ষা করতে করতে এই গাড়ি কিন্তু চলে আসছে। তো এই গাড়িটা অনেক পুরাতন হলেও গাড়ির সিটগুলো অনেক আরামদায়ক ছিল, অনেক বড় বড় ছিল, পা রাখার জায়গাও অনেক বেশি ছিল। এই সিটের নিচে একটা ব্যাগ রেখেও খুব আরামদায়কভাবে আমরা বসতে পারি গাড়িতে। তো গাড়িটা হিনো ওয়ান জে চেসিসের গাড়ি। তো এই গাড়ির স্পিড কিন্তু অনেক ভালোই ছিল, ড্রাইভার বেশ এভারেজ স্পিডে গাড়িটা চালাচ্ছিল। তো গাড়ি ছাড়ার কিছুক্ষণ পর আমরা আস্তে আস্তে ঢাকা ইপিজেড অতিক্রম করি। তো ঢাকা ইপিজেডের এইদিকে অন্য সময় অনেক যানজট থাকলেও এখন কিন্তু রাস্তা অনেক ফাঁকা। তো এরপর আমরা নন্দন পার্ক অতিক্রম করি। তো ঈদের সময় আসলে সরকার যতই বলুক কোথাও কোনো বাড়তি ভাড়া নেওয়া হয় না বা নেওয়া হতে দেবে না, কিন্তু প্রতিটা বাসই কিন্তু তাদের টিকিটের বাড়তি ভাড়া নিয়ে থাকে। তো pabna express কিন্তু পাবনা জেলার বেশ সুনামধন্য একটি বাস কোম্পানি এবং তাদের সার্ভিস অনেক ভালো। তারা কোথাও কোনো লোকাল যাত্রী উঠায় না, একটানে চলে যায়। তো নির্ধারিত কাউন্টার থেকে তারা শুধুমাত্র যাত্রী তোলে। তো চলতে চলতে আমরা কিন্তু যমুনা সেতুতে চলে আসছি। তো এইখানে প্রতিটা গাড়ি টোল দিয়ে তারপর যমুনা সেতুতে উঠতে হয়। তো আমরাও নির্ধারিত টোল দিয়ে তারপর আমরা যমুনা সেতুতে উঠে পড়ছি। তো ঈদের আগের দিন রাস্তাটা আসলে অনেক ফাঁকা ছিল, যার কারণে আমরা এত সুন্দরভাবে আসতে পারছি। তো আমরা দেখতে পাচ্ছি যে পিক আপে করে একটু ঝুঁকিপূর্ণভাবে কিন্তু অনেক যাত্রী তাদের ঈদ যাত্রা করতেছে বাড়ির উদ্দেশ্যে। তো এই যমুনা সেতুটা কিন্তু অনেক সুন্দর একটা ব্রিজ। তো পদ্মা সেতু তৈরি হওয়ার আগ পর্যন্ত এটি বাংলাদেশের সবথেকে বড় সেতু কিন্তু ছিল। তো বর্তমানে পাশে কিন্তু যমুনা রেল সেতু আছে, যার কারণে এই সেতুর উপর চাপ অনেকটা কমে গেছে। আগে এক পাশ দিয়ে হচ্ছে ট্রেন চলাচল করতো এই সেতুতে, তো এখন যমুনা রেল সেতুর কারণে এই সেতুর চাপ অনেক কমছে। পাশাপাশি রেলের যারা যাত্রী ছিলেন তাদেরও অনেক ভোগান্তি কমছে। সরকার কিন্তু এটা অনেক ভালো উদ্যোগ নিছিল।
তো আমাদের গাড়ির স্পিড এভারেজ সত্তর থেকে আশি এর ভিতরেই ছিল। ড্রাইভার কিন্তু কোনো রকমের ওভার স্পিডিং করে নাই, যার ফলে আমাদের যাত্রাটা অনেক নিরাপদ, আরামদায়ক হয়েছিল এবং একটু সময় লাগলেও আমরা সঠিকভাবে আমাদের নির্ধারিত গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো। তো আমাদের হোটেল যমুনা সেতু পার করার পর একটা এক এক সময়ের নাম করা হোটেল ফুড ভিলেজে কিন্তু দাঁড়িয়েছে। আর দর্শক বলে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, কয়েক বছর। তো আমার আগের একটি চ্যানেল সেটা একটু সমস্যা হওয়ার কারণে ওই চ্যানেলের ভিডিওগুলো আমার এই নতুন চ্যানেলে কিন্তু আপলোড দিচ্ছি। তো এইটা হচ্ছে ফুড ভিলেজ হোটেল। এই হোটেলটা হওয়ার পর থেকে সিরাজগঞ্জের যত স্ক্যামজনিত হোটেলগুলো ছিল সেই হোটেলগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তো এখন বর্তমানে কি অবস্থায় আছে আমি জানি না, অনেকদিন ধরে সেই দিকে যাওয়া হয় না। তো আমি এই নতুন চ্যানেলে কিন্তু আমার আগের চ্যানেলের ভিডিওগুলো ছাড়তেছি এবং নতুন নতুন যে ভিডিওগুলো আমাদের ট্রাভেল সিরিজের, তো প্রত্যেকটা ভিডিও আমাদের এই চ্যানেলে আমরা ছাড়তেছি। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমার এই নতুন চ্যানেল মায়াময় টিভিকে সাপোর্ট করবেন। তো হোটেল থেকে বের হয়ে আমরা আবারও পাবনার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো দর্শক, এই পাবনা এক্সপ্রেস ওভারঅল খুব ভালো একটা সার্ভিস। আমি পাবনার যতগুলা গাড়িতে চলাচল করেছি তার মধ্যে পাবনা এক্সপ্রেসটা পেলাম একদমই ওভার স্পিডিং ছাড়া একটা গাড়ি, মানে খুব ভালোভাবে তাদের ড্রাইভিংটা পরিচালনা করছে তারা। গাড়িটা অনেক সুন্দরভাবে ড্রাইভার চালাইছে, কোনো রকমের ঝামেলা ছাড়া। তো অন্যান্য গাড়িতে উঠলে হয় কি, তারা অনেক ওভার স্পিডিং করে, যার কারণে ঝুঁকির আশঙ্কা অনেক বেড়ে যায়। কিন্তু পাবনা এক্সপ্রেস সেই তুলনায় অনেক ভালো চালিয়েছে। আর গাড়িটা বাইরে একটু পুরাতন দেখা গেলেও ভিতরে কিন্তু অনেক নতুন ছিল। তো বর্তমানে পাবনা এক্সপ্রেসের অনেক এসি নন এসি বাস তারা তাদের বহরে যুক্ত করেছে। আপনারা চাইলে ঢাকা পাবনার জন্য এই অপারেটরকে বেছে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করছি।